এই বর্ষায় পুরো সিজনে আমরা এক লক্ষ গাছ সারা বাংলাদেশে সবাই মিলে রোপণ করবো ইনশাল্লাহ। সেই উদ্যোগ নিয়ে আজকে আমরা যে কি গাছ পাঠাচ্ছি এবং কি গাছ দিব সেই গাছটাই দেখাচ্ছি এবং এখন প্যাকেটিং চলতেছে এখানে। এখানে আজকে আমরা গাছ দিচ্ছি এগারো জনকে এবং এখানে গাছ রয়েছে পাঁচ পিস করে। এই পাঁচ পিস গাছ সিলেকশন করারও পেছনে কিছু কারণ আছে এবং কি ধরনের গাছ সিলেকশন করেছে, কি ধরনের গাছ আপনারা পাবেন সেটারও একটা ব্যাপার আছে। তো সবগুলো আজকে জানাবো। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে এইখানে যে আপনার গাছগুলো আছে, এই প্রত্যেকটা গাছের কি বৈশিষ্ট্য, কি নাম সেগুলো জানাবো এবং আপনারা কিভাবে পাবেন সেটাও জানাবো। তো এখানে যে গাছগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা আম গাছ দেখতে পাচ্ছেন, এটা একটা আম গাছ। আম গাছটার সাইজ দেখেন, গঠনটা দেখেন এবং এটার হাইট দেখেন। এই গাছটা সিলেকশন করার পেছনে কারণ হচ্ছে যে আমাদের কাছে কিন্তু বড় বড় অনেক গাছ আছে, আপনারা দেখছেন ডেলিভারি করছি আমরা, কিন্তু ওই গাছগুলা প্রথমত হচ্ছে কুরিয়ার ফ্রেন্ডলি না, কুরিয়ারে দিতে গেলে অনেক টাকা ডেলিভারি চার্জ লাগবে, পাশাপাশি হচ্ছে গাছগুলা যে বাঁচানোটাও কঠিন, ঠিক আছে। তারপর একটা ব্যাপার হচ্ছে যে এগুলো সব জায়গায় রোপণ করার যোগ্য না, দেখা যাচ্ছে লম্বা লম্বা গাছ, ওগুলো ছাদে লাগানোর উপযোগী না। তো এই ধরনের গাছগুলো আপনি ছাদে লাগাইতে পারবেন, চারিদিকে মাথা ডাল বিশিষ্ট আছে, পাশাপাশি হচ্ছে আপনি মাটিতে লাগাইতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে স্কুলে লাগাইতে পারবেন, মাদ্রাসায় লাগাইতে পারবেন, মসজিদে লাগাইতে পারবেন, মন্দিরে লাগাইতে পারবেন, সব জায়গায় কাউকে গিফট করতে পারবেন। তো এর জন্যই মূলত যেহেতু আমরা এক লক্ষ গাছ লাগাবো, গিফট শব্দটা আমরা বলেছি, তো এর জন্য আসলে ওই ধরনের গাছকেই গিফট করবো যেগুলো আসলে গিফট করার যোগ্য, এমন নয় যে লক্কর ঝক্কর পড়ে থাকা গাছ, এরকম না। এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বারি ফোর আম গাছ। এখানে প্রত্যেকটা গাছে যে জাতগুলো থাকবে, আসলে কোনো নির্দিষ্ট জাত না, তবে প্রত্যেকটা ভালো ভালো জাতের গাছ থাকবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন বারি ফোর আম গাছ দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন একটা বাড়ি এক মালটা দিয়েছি, এই যে এটা হচ্ছে বাড়ি এক মালটা, দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা গাছ সাইজের। এটা হচ্ছে একটা আহ দার্জিলিং কমলা গাছ, দেখতে পাচ্ছেন কত চমৎকার। সবগুলো কিন্তু কলমের গাছ, এরকম না যে গিফট বলে সব বীজের গাছ দিয়ে দেবো, এরকম না। এটা হচ্ছে একটা থাই ফাইভ পেয়ারার গাছ, এটা হচ্ছে একটা ভারত সুন্দরী বড়ই গাছ। আচ্ছা, এখানে গাছগুলো সিলেক্ট করলাম কেন, সাউন্ড একটু ধরো তো, দেখা যেত। এই যে এখানে আমরা যখন কুরিয়ার প্যাকেজিং করব তখন এই তিনটা গাছ, বড় তিনটা গাছ আমরা একসাথে এইভাবে আমরা প্যাকেজিং করব এবং এটার ফাঁকে দুইটা ছোট্ট গাছ আমরা দিয়ে দিব, যেন কুরিয়ার বুঝতে না পারে যে এখানে পাঁচটা গাছ আছে। তিনটা গাছের কিন্তু ডেলিভারি চার্জ একরকম, পাঁচটা গাছের একরকম, ওজনের উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। আবার হচ্ছে দশটা গাছের কিন্তু ডেলিভারি চার্জ একরকম। তো সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা এক্সপেক্ট করতেছি, ডেলিভারি চার্জটা নিচ্ছি। কারণ ডেলিভারি চার্জ নেওয়ার দুইটা কারণ। প্রথমত হচ্ছে আমাদের দুই ডেলিভারি চার্জ দিতে গেলে এক লক্ষ গাছ যখন ডেলিভারি করবো, মোটামুটি বিশ হাজার প্যাকেট আমরা ডেলিভারি করবো, বিশ হাজার প্যাকেটে কিন্তু হিউজ টাকা আমাদের চলে যাবে, তখন আমরা গাছ আর সরবরাহ করতে পারবো না। তো আমরা যেহেতু প্রকৃতিকে বাঁচানোর জন্য একটা কন্ট্রিবিউশন করতেছি, প্রকৃতিকে আমরা গাছ লাগাই, আপনাদেরকে গাছ ফ্রি দিতেছি, আপনাদেরও উচিত নাগরিক হিসাবে এই প্রকৃতিতে বসবাস করার হিসেবে এবং এই দেশে বসবাস করার হিসেবে আপনাদেরও মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো মানে আমরা এখানে ডেলিভারি চার্জ হিসেবে নিচ্ছি, ডেলিভারি চার্জ, প্যাকেটিং খরচ সব মিলাই, তো এইটা আপনাদেরও কন্ট্রিবিউশন করা উচিত। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এইখানে এই ডেলিভারি চার্জটা কম মানে কমানোর জন্যই মূলত আমরা টবের সাইজটাকে মেজারমেন্ট করেছি। দেখেন এখানে টবের সাইজটা দেখেন, এটা একটা টবের সাইজ, এটা একটা টবের সাইজ, এটা একটা সাইজ মিলাই তলা মিলাই মোটামুটি পাঁচ কেজির মতো ওজন হবে। আর এখানে দেখা যাচ্ছে দুইটা ছোট টব দিয়ে দিয়েছি যেন আপনার হচ্ছে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। প্রত্যেকটা গাছ কিন্তু চমৎকার সুন্দর। এছাড়াও কিন্তু আমরা অনেক গাছ আরো সিলেকশনে রেখেছি, কারণ সব গাছ কিন্তু আমাদের সবসময় স্টকে থাকবে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমরা আনার গাছ রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন নিম গাছ রেখেছি, এগুলো কিন্তু পরবর্তী দিয়ে দিব। আমরা চাইলে কিন্তু আজকে দশটা করে প্যাকেট দিয়ে দিতে পারতাম, দশটা বিশটা করে একসাথে একজনকে প্যাকেট দিয়ে দিতে পারতাম, কিন্তু পরবর্তীতে আমরা এটা হয়তো কন্টিনিউ করতে পারবো না, কারণ এত বেশি গাছ একসাথে কুরিয়ারে দিলে যে চার্জটা আসবে, এমনিতেই আমাদের এখানে প্রায় তিনশো টাকার মতো চার্জ চলে যাবে সবকিছু মিলাই, খরচ, লেবার বিল, এখান থেকে ভ্যান ভাড়া, কুরিয়ার ভাড়া, ট্রাকের ট্রাকে মাল নিয়ে আসার ভাড়া, সবকিছু মিলাই কিন্তু আমরা এখানে আহ মানে প্রসেসিং করতে পারবো না তিনশো টাকায়। তারপরেও এখানে যে পঞ্চাশ টাকা বা ষাট টাকা বা একশো টাকা আমরা যে ভর্তুকি দিতেছি এটা তো আছেই, পাশাপাশি যখন আমরা বেশি গাছ দিয়ে ফেলবো তখন কিন্তু আপনাদেরকে আমরা একসাথে ইয়ে করতে পারবো। এবং যত্ন নেওয়ার ব্যাপার, এই গাছগুলো শুধু নিলে তো হবে না, মেইনলি আমি কেন লাগাচ্ছি না বা আমি কেন এই গাছগুলোকে আপনাদের কাছে দিয়ে দিচ্ছি, কারণ আমি এর আগে অনেক গাছ, কয়েক হাজার গাছ লাগাইছি একা, কিন্তু এগুলাকে শুধু তো লাগাইলে হয় না, এগুলোকে পানি দিতে হয়, যত্ন নিতে হয়, টেক কেয়ার করতে হয়। তো আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আর পাশাপাশি হচ্ছে এলাকায় যে আশেপাশে যে রাস্তার ধারে বা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমি গাছ লাগাইছি সব জায়গাতেই রাস্তার ধারে যে জমিওয়ালারা আছে, যারা ফসল করে আবাদ করে, এরা গেছে খেপে এক ধরনের। কারণ হচ্ছে জমির পাশে বড় গাছ থাকলে কিন্তু জমিতে আবাদ হয় না, ধানের জমিতে বিভিন্ন জায়গায় আবাদ হয় না, তো তারা কেটে ফেলে বা অনেক কিছু করে, অনেকে গাছগুলো নষ্ট করে ফেলে। তো আমি চাচ্ছিলাম এর জন্য সবার কাছে, সারা বাংলাদেশে গাছ দিলে কি হবে, এই পাঁচটা ছটা গাছ কিন্তু সবাই যত্ন করবে, যত্ন নিবে, পানি দিবে, সার দিবে, এটা থেকে কিন্তু যে ফলটা পাওয়া যাবে সেটা নিজেরা খাইলেও, পাশাপাশি হচ্ছে আহ আত্মীয় স্বজনকে দিল, পাশাপাশি কেউ অন্য কেউ খাইলে এটা সদকা জারিয়া হিসেবে নিয়ে নিল। তো আমি আসলে এর জন্যই মূলত সবাইকে দিচ্ছি, কারণ এটা টেক কেয়ার করতে পারে জিনিসটাকে, এটা হলো এক বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে যে গাছ জাতগুলো সিলেকশন করা হচ্ছে বা জাতগুলো দেওয়া হচ্ছে, এগুলোও কিন্তু প্রত্যেকটা গাছই আমরা যে দিচ্ছি, এটা কিন্তু প্রত্যেকটা গাছই ফলজ গাছ, এখানে কিন্তু অন্য কোনো গাছ নাই, শুধু ওষুধি গাছ হিসেবে নিম গাছকে সিলেক্ট করছি। যদি আহ সামনে ফিউচারে দেখি যে আরো কোনো গাছ সিলেকশন করা যায়, অ্যাড করা যায়, সেটা করে দিব। তো এই গাছগুলো আপনারা সবাই সবাই এই লাইভটাকে সবাই যত বেশি পারেন শেয়ার করেন, কারণ এরকম উদ্যোগ আপনারা মনে হয় না কখনো দেখছেন। এই প্রকৃতিকে নিয়ে চিন্তা ভাবনা আমরা সবাই করি, সবাই গল্প দেই, সবাই হচ্ছে পোস্ট করি বিভিন্ন জায়গায়। গরম পড়লে তো আর কোনো কথাই নাই, হচ্ছে শুধু গাছ লাগান গাছ লাগান, কিন্তু এখন যে বর্ষাকাল, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বা এই যে এই সময় গাছ লাগানো উচিত, এই সময়টা চিন্তা করে যখন কড়া রোদ, একবারে রোদের তাপে থাকা যাচ্ছে না, তখন আমরা যখন বাঁচতেছি না তখন গাছ লাগানোর জন্য হাই ফাই করি, শুধু ফেসবুকে পোস্ট দেই, কিন্তু কেউ কোনো উদ্যোগ নেই না, কেউ কোনো স্টেপ করি না। ভাই প্রতিদিন অনেকে আছে বিড়ি খাইতে দু তিন হাজার টাকা খরচ করে ফেলে, বিড়ি সিগারেট মদ গাঁজা খাইতেই। তো এখানে মাত্র দুশো টাকায় আমরা, দুশো পঞ্চাশ টাকায় আমরা হচ্ছে এই গাছগুলাকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আমরা পৌঁছানোর ব্যবস্থা করতেছি। আর এই গাছগুলোকে মেইনলি দিচ্ছি আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ারে যেখানে যেখানে জেলা শহরে পার্সেল যায় সেই জায়গায় আপনারা রিসিভ করতে পারবেন। আর হোম ডেলিভারি, হোম ডেলিভারি হচ্ছে যারা নেবেন তাদের ক্ষেত্রে হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার, কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারের একটা দুঃখজনক বিষয় রয়েছেন বা গাছ আপনারা লাগাচ্ছেন, রোপণ করেন, তারা তো গাছ কিনেনি, কিন্তু কিনেও দেখা যাচ্ছে কুরিয়ার থেকে আপনারা গাছ যারা যাদেরকে যেসব পেজ থেকে বা বিভিন্ন জায়গা থেকে নিচ্ছেন, এখানে যাচ্ছেন ঠকে, আমরা দিচ্ছি গিফট।
আর এই গিফটের গাছ যদি এত সুন্দর হয় তো তাহলে বুঝতে পারতেছেন আমরা এমনি অ্যাকচুয়াল মানুষকে কত কত সুন্দর গাছ দিই। এখন স্টেড ফাস্ট কেন আমাদের এখান থেকে বুকিং নেয় না, তার প্রধান কারণ বলি। এই যে অনেকেই আছে ব্যবসায়িক, আমি কারো নাম বলছি না, তো এরা কি করে, একটা গাছ দেখায় দেয় আরেকটা, কুরিয়ারে দিতে চায় গাছ একরকম, ফল ধরা গাছ দেখায় দেয় হচ্ছে আরেক ধরনের গাছ। তো এইটা যখন স্টেড ফাস্ট কুরিয়ারের রাইডাররা নিয়ে যায় কুরিয়ারের মানুষের কাছে, তখন কি হয়, এই গাছগুলো যখন প্যাকেট খুলে দেখতে চায়, গাছ চাইছে দেখছে অনেক বড় বড় ফল ধরা, দিছে এতটুকু বাচ্চা, কিংবা এক জাত চাইছে দিছে আরেক জাত। তো এর ফলে আসলে রাইডারকে অনেক সময় ধরে বেঁধে রাখে মানুষজন। তো এর ফলে স্টেড ফাস্ট কতদিন হচ্ছে এই জিনিসটা সামলাবে। তো এরপরে রাগ করে স্টেড ফাস্ট এখান থেকে কুরিয়ার বুকিং বন্ধ করেছে। তাই যারা অসাধু ব্যবসায়ী রয়েছে তাদেরকে বলবো আমি, ভাই আপনারা এই ব্যবসা আসলে বেশি দিন করতে পারবেন না যদি না আপনারা হচ্ছে নিজেরা নীতি সচেতন, কারণ বিভিন্ন জায়গা থেকে আপনাদের প্রতিবন্ধকতা তৈরি হবেই। তো একটা একটা সেক্টর বন্ধ হয়ে গেছে আমাদের, তো এর জন্য আসলে হোম ডেলিভারি যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা বেশি আসবে, আর যদি কুরিয়ার ডেলিভারি নেন তাহলে আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জটা একটু কম আসবে, দুশো পঞ্চাশ টাকার মতো আসবে প্যাকেটিং ট্যাকেটিং সহ। এখানে দেখেন একটা বস্তার দাম বিশ টাকা করে, একটা গাছে দুইটা করে বস্তা লাগবে, দেখতে পাচ্ছেন কি এখানে এই মাথাগুলো ঢেকতে হলো যে ওই পাশে দেখেন মাথা ঢেকে দিচ্ছে, এভাবে দুইটা বস্তা লাগবে, দুইটা বস্তার দাম চল্লিশ টাকা। এখানে দেখা যাচ্ছে প্যাকেটিং আছে, লেবার বিল আছে, পাশাপাশি এখান থেকে আমাদের কুরিয়ারে নিয়ে যাওয়ার জন্য গাড়ি ভাড়া আছে, এগুলো নিয়ে আসছি, এখানে এটার গাড়ি ভাড়া আছে। সবকিছু মিলাই আমাদের নার্সারিতে কিন্তু অনেক খরচ। এই গাছগুলোর কিন্তু কোনো দামি হিসাব করতেছি না আমরা, আমরা শুধু হিসাব করতেছি আমাদের মনের নিয়াত, খালেস নিয়াতকে। আপনারা সেই নিয়াতকে কবুল করবেন, সবাই আলহামদুলিল্লাহ লিখবেন। আমাদের এই প্রজেক্টকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই একটা মাশাআল্লাহ লিখবেন কমেন্টে, এবং সবাই সবার টাইম লাইন, ফেসবুক পোস্ট, যে যে গ্রুপে আছেন যেখানে এই গাছ নিয়ে কথাবার্তা হয়, আসলে খারাপ জিনিস সবাই প্রমোট করি আমরা। যখন ওই যে আমি একটা ভিডিওতে বলছিলাম যে যখন গরম বাড়ে তখন চিফ হিট অফিসার নিয়োগ দেয় সিটি কর্পোরেশন, সেই মেয়েকে নিয়ে সবাই ভাইরাল করেন, কিন্তু এগুলা কেউ ভাইরাল করেন না ভাই, আপনারা এগুলা কেউ কাউকে শেয়ার করেন না, কেউ কাউকে দেখান না। কিন্তু আমি চাই Jubo Agro থেকে আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু এই প্রজেক্টকে এখনো নয় লক্ষ নব্বই হাজার পঁয়তাল্লিশ পিস গাছ আমরা ডেলিভারি করব। এখানে এগারো পিস এগারো জনকে আমরা গাছ ডেলিভারি করলাম, আরও প্রায় উনিশ হাজার কত হচ্ছে উনিশ হাজার নয়শো আটশো উনআশি জনকে আমরা এই গাছ ডেলিভারি করবো প্রথম স্টেজে, মানে এক লক্ষ। এই এক লক্ষকে যদি আপনারা সাফল্যমণ্ডিত করতে পারেন তো আমরা ইনশাল্লাহ সবাই মিলে আবার দশ লক্ষ গাছ সারা বাংলাদেশে রোপণ করব পরবর্তী স্টেপে, পরবর্তী বছর। এই বছর আমরা এক লক্ষ গাছ লাগাবো ইনশাল্লাহ। আর এই গাছগুলোর সম্পূর্ণ টাকাটাই হচ্ছে আমি আমার জীবনের যে সঞ্চিত অর্থ বা আমার ইনকামের একটা অংশ থেকে আমি সারা বাংলাদেশের মানুষের জন্য, এই পৃথিবীকে আসলে সুন্দর একটা সবুজ বনায়ন করার জন্য এই গাছগুলোকে আমরা সারা বাংলাদেশে ছড়াই দিচ্ছি। পাশাপাশি এখান থেকে যে ফল হবে এই ফলগুলো বিভিন্ন জন খাবে, আপনি যাকে খাওয়াবেন, এখানে একটা সোয়াবের একটা বিষয় আছে। তো একটা ভালো নিয়াত নিয়ে, খালেস নিয়াত নিয়ে কাজটা শুরু করতে চেয়েছি। আপনারা যার যে পেশা আছে, যার যে যেখানে আছে, যার যত বন্ধু বান্ধব আছে, যে যার আপনার ফেসবুকে সবচেয়ে ক্লোজ বন্ধুটার কাছে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন, কিংবা আপনি আপনার টাইম লাইনে শেয়ার করতে পারেন, কিংবা আপনি একটা গ্রুপের অ্যাডমিন, আপনি সেই গ্রুপে শেয়ার করতে পারেন যে কোনো বিষয়। এবং আজকে বৃষ্টির দিনে কিন্তু ভিজে ভিজে আমার হুদাই এই খায় দায় কোনো কাম নাই, এই কাজ করার কোনো যুক্তি ছিল না।
কিন্তু আমি এই প্রকৃতিকে ভালোবাসি, এই বাংলাদেশকে ভালোবাসি। আপনি যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন, একটা দেশের সাধারণ নাগরিক হয়ে থাকেন, তাহলে এই জিনিসটাকে আপনি অবশ্যই মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন। আর আজকে ছড়ানোর কথা কেন বলছি, কারণ এই জিনিসটা না জানলে প্রসারিত হবে না, এর জন্য আসলে প্রসার প্রসার করতে হবে। আর আমার মতো যারা উদ্যোগী হয়েছেন তারা ম্যাক্সিমাম জনই হচ্ছে এ ধরনের উদ্যোগকে আসলে নষ্ট করে ফেলে এই এক জায়গাতে, সেটা হচ্ছে যখন কারো উৎসাহ পায় না। তাই আপনাদের উৎসাহ আমি একান্ত কামনা করছি। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু এই গাছগুলাকে আপনাদের কাছে সরবরাহ করে দিব, পাঠিয়ে দিব এবং প্রত্যেক যেদিন ডেলিভারি করবো সেদিন প্রত্যেক দিন আমি ডেলিভারিতে, আজকে কারো নাম বললাম না, এরপর দিন আমি নামগুলা বলে দিব। কেউ যদি দেখা যায় টাকা পাঠাইছেন কিন্তু আমাদের মনের ভুলে বা কোনো কারণে হচ্ছে হয়তো বা ডেলিভারি হয়নি, যদি প্রথম দিন সেদিন যদি আপনারা ডেলিভারি না পেয়ে যান, পরবর্তী দিন আমাদেরকে জানাবেন, আমরা ডেলিভারি করে দেবো। এবং ডেলিভারি সিস্টেমকে কিছু আধুনিক করার চেষ্টা করবো, ওয়েবসাইটে বা কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ডেলিভারি নেওয়ার জন্য বা এই গাছগুলো অর্ডার করার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আমাদের Jubo Agro ফেসবুক পেজে আপনারা মেসেজ দেন। ভাই কারো কাছ থেকে কিন্তু আমরা টাকা যাচ্ছি না যে ভাই গাছ নেওয়ার জন্য টাকা দেন বা আপনারা ডোনেশন দেন, কিংবা যে বিকাশ বিকাশ দারাজ করিম ছিল না, দারাজ করিমের মধ্যে বলতেছি না ভাই আমি বন্যার্তদের পাশে এসে আপনারা হচ্ছে ইয়ে করেন, আমারে ওই দুশো টাকা করে বা যার যা আছে বিকাশে সেন্ড করেন, কারো কাছ থেকে দান সৎকা চাচ্ছি না ভাই। আপনারা নিজ নিজ দায়িত্ব থেকে আপনারা যদি দেশের নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই গাছগুলাকে আপনারা রোপণ করবেন। আমরা আমি এটা আপনাদের কাছ থেকে আশা করি। যদি আপনার একটু হলেও দেশপ্রেম থাকে, আপনি বাড়িতে নাই, আপনার বাড়িতে অনেক লোক আছে বা আশেপাশে অনেক বন্ধু বান্ধব আছে, কিনে কারোর কাছে পাঠাই দেন না, গিফট করেন না, সমস্যা কি? কিনে বলতেছি আর কি, মানে নিয়ে পাঠাই দেন না, তার অ্যাড্রেস দেন, আমরা পাঠাই দিতেছি। কিন্তু গাছগুলোকে অবশ্যই উঠাবেন কুরিয়ার থেকে এবং অবশ্যই নিয়ে লাগাবেন, লাগায় যত্ন নেবেন। নতুবা আপনারা না নিলে কিন্তু বেশি দিন আমি কন্টিনিউ করবো না, হয়তো বন্ধ করে দেবো। কারণ যদি কুরিয়ারে বারবার গাছ ঘুরে আসে তো সেক্ষেত্রে আমার অনেক টাকা লস যাবে এবং সেই লসের চেয়ে বড় কথা হচ্ছে এই গাছগুলোকে আমি খুব ভালোবাসি। এই জীবিত জিনিসগুলোকে যদি মরে যায় আমি পরবর্তীতে আমি হয়তো এই উদ্যোগ বন্ধ করে দেবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এই গাছগুলো যদি ভালো লাগে এবং এই সিস্টেমটাকে যদি ভালো লাগে যে না ভাই আপনার প্যাকেজিং সিস্টেম ঠিক আছে, আপনার হচ্ছে গাছ সিলেকশন ঠিক আছে, তাহলে আমাকে জানাবেন। কারণ এত সুন্দর সুন্দর গাছ কিন্তু আপনি দেখবেন যে অর্ডারেও পাওয়া যায় না, বিভিন্ন জায়গা থেকে অর্ডার করেও আপনি পাবেন না। সেটা আমরা এখন ফ্রিতে দিচ্ছি এবং ফ্রিতে দেওয়ার কারণটা হচ্ছে এটাই যে সিলেকশনটা মেইন ব্যাপার। যদি এই গাছগুলোকে সিলেকশন ভালোভাবে না করতে পারি, কুরিয়ারে যাবে না, কুরিয়ারে ভেঙে যাবে, গাছ লাগানোর মতো জায়গা থাকবে না, মানুষের গাছ লাগাইতে পারবে না, বড় ছোট গাছ হলে প্রবলেম হবে। সবকিছু চিন্তা ভাবনা করে এবং সংখ্যা, গাছের সংখ্যাও অনেক বেশি গাছ হলে যত্ন নেওয়া প্রবলেম। তো এই জিনিসগুলো মাথায় রেখে আমরা সবকিছু ক্যালকুলেট করে আর কি এই গাছগুলোকে সিলেকশন করেছি। আমাদের ক্যালকুলেশন যদি ভুল থাকে সেটাকে আপনি কমেন্ট করে জানাবেন, আপনার মন্তব্য প্রকাশ করবেন এবং এই উদ্যোগটাকে কেমন লাগছে সেটা জানাবেন। আর এই বৃষ্টির দিনে পাতাটাকে ফেলে দিই, কারণ এই বৃষ্টির দিনে দেখতে পাচ্ছেন এই আমাদের ভিজে আমরা যে কয়েকটা মানুষ কাজ করতেছি তাদের জন্য কিছু লিখে যাবেন, তাদেরকে একটু উৎসাহ দিবেন। আর এই যে যে অক্লান্ত পরিশ্রম করতেছে এরাও বলছে ভাই প্রয়োজন আমাদেরকে যেদিন আমরা কাজ করবো সেদিন আমাদেরকে স্যালারি কম দিন। এরা কিন্তু প্রতিদিন কাজ করে, এরকম আরো লেবার আছে বলতে ভাই যেদিন আমরা এই কাজ করবো সেদিন প্রয়োজন আমাদেরকে আপনি হাফ স্যালারি দিবেন আমাদেরকে, তাও আমরা এই কাজ করে দেবো আপনাকে। এই কাজে আমরা হলো, আমাদের তো ওই সামর্থ্য নাই আমরা যে টাকা দিয়ে আপনাকে সাহায্য করবো বা কোনো কিছু সাহায্য করবো। আপনারা আমাদের স্যালারি থেকে প্রয়োজনে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে দিয়েন না, আমরা এই উদ্যোগটা নিতেছি, ওই ওইখান থেকে আপনি আমাদেরকে দিয়েন। এবং অনেক ভাই আমাদেরকে মানে সাপোর্ট করার চেষ্টা করতেছে, কিন্তু আমরা কারো কাছ থেকে এখনো নেইনি। একজনের কাছ থেকে প্রথম নিয়ে শুরু করছিলাম, সেটা হচ্ছে যে পাঁচ হাজার টাকা একজন দিয়েছিল, ওটা কিন্তু এই হিসাবের মধ্যে না, উনি হচ্ছে একজন পুলিশ কর্মকর্তা, ওনার কাছে এই বড় গাছগুলো তুলে দিয়েছিল, আমরা দেখেছিলাম আপনাদেরকে। তো আমরা কারো কাছ থেকে এই ধরনের টাকা চাচ্ছি না, ডোনেশন চাচ্ছি না, আমরা চাচ্ছি আপনারা এটাকে ছড়াই দেন, আপনার আমরা চাচ্ছি আপনারা এক প্যাকেট গাছ নিয়ে লাগাই দেন, এটা চাচ্ছি। আমরা কারো কাছ থেকে কোনো প্রকার কোনো টাকা ডোনেশন চাচ্ছি না, আপনারা শুধুমাত্র একটা গাছ নিয়ে এক প্যাকেট গাছ নিয়ে শুধু ছড়াই দেন, লাগাই দেন, এটাকে যত্ন নেন, এটাকে বড় করেন, আর কিচ্ছু চাই না ভাই, আর কিছু চাই না আপনাদের কাছ থেকে। এই দেশের মানুষের একটা একটাই চাওয়া এবং আপনার কাছ থেকে একটাই চাওয়া, আপনার যদি কোনো নাগরিক দায়িত্ববোধ থাকে সেই জায়গা থেকে একটাই চাওয়া, শুধু গাছ লাগান। এই বৃষ্টির সময় চলে গেলে ভাই আর লাগাইতে পারবো না। আগামী প্রজন্ম একটা সুন্দর ভবিষ্যৎ থেকে আপনার হাত আপনার কাছ থেকে আশা করে, পরবর্তী ভবিষ্যৎকে যে রেখে যাবেন সেই ভবিষ্যতের জন্য আপনি কি থুয়ে যাচ্ছেন, এটাই হচ্ছে বড় ব্যাপার। পাশাপাশি গাছ না থাকলে বিভিন্ন রকমের প্রবলেম হয়, বৃষ্টি হয় না, অনাবৃষ্টি, খরা, পানি থাকে না, পানির লেয়ার নেমে যায়। এই গাছ না থাকার কারণে এত বেশি গাছকে কাটা হয়েছে যে আসলে এই গাছ এখন আর আমরা রিপেয়ার করতে পারছি না। একটা দেশের যে পরিমাণ বনায়ন প্রয়োজন, বাংলাদেশে সেই পরিমাণ বনায়ন নেই। তারপরে ব্যাপার হচ্ছে যে এই যে রোহিঙ্গা সংকট, রোহিঙ্গারা এসে আমাদের আহ কক্সবাজার, উখিয়ায় বিভিন্ন জায়গায় গাছ কেটে, বন কেটে, পাহাড় কেটে উজাড় করে দিচ্ছে, সেগুলোকে তো ফিল আপ করতে হবে রে ভাই। কিন্তু আমরা সবাই শুধু লাস্টে এসে যখন আহ গ্রীষ্ম গ্রীষ্মকাল তখন শুধু বলি গাছ লাগান, গাছ লাগান, কেউ এক পিস গাছ লাগাই না। তো আপনারা বুকে হাত দিয়ে বলেন যে কে কয়টা গাছ লাগাইছেন, আমি তাদেরকে বলবো যে গাছ লাগাইছেন তাদেরকে স্যালুট, আর যারা গাছ লাগাননি তাদেরকে বলবো যে ভাই গল্প দিয়ে কোনো কাম নাই, আপনাদেরকে লাগাইতে হবে। এখান থেকে না হোক, আপনার বাড়ির আশেপাশে হোক, যেখান থেকে হোক গাছ কিনে গাছ লাগান। গাছ লাগানোর কোনো বিকল্প নাই এই বাংলাদেশে বা এই পৃথিবীকে যদি রক্ষা করতে হয়, গাছ লাগানোর কোনো বিকল্প নাই। তাই আজকের মতো এই ব্যক্তি নিয়ে, অভিব্যক্তি নিয়ে আপনাদের কাছ থেকে আমরা লাইভটা শেষ করতেছি। এই গাছগুলোকে পাঠাই দিব। আপনারা এই লাইভটাকে অনেক বেশি, কেউ যদি গাছ লাগাইতে না পারেন, সেই সামর্থ্য না থাকে, লাইভটাকে শেয়ার দেন, ভিডিওটাকে শেয়ার দেন, আমাদেরকে প্রচার করেন। আমরা সেই জায়গাগুলোতে আপনার প্রচারের মাধ্যমে একজনের কাছে চলে যাবে, উনি হয়তো বা গাছটা লাগাবে, তো সেই জায়গাতে আপনি হেল্প করেন, আমরা সেই হেল্পটা আপনাদের কাছ থেকে আশা করতেছি। আজকে এগুলোকে সব পাঠাই দেবো। আগামী দিন আপনাদের সাথে আবার এর চেয়ে বেশি সংখ্যক মানুষের সাথে যেন আমরা গাছ পৌঁছাইতে পারি, বেশি সংখ্যক মানুষের হাতে, বেশি সংখ্যক মানুষের বাড়িতে আমরা গাছ যেন পৌঁছাইতে পারি, অনেক বেশি সংখ্যক গাছ আমরা যেন দিতে পারি, সেই আশা ব্যক্ত করে আজকে এই বৃষ্টির দিনে কষ্ট করে ভিজতে ভিজতে আমাদের Jubo Agro টিম বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন আমরা লাইভটা কেটে দিব।